সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকং শরণং মসি অহং তং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চিন্তার কোনো কারণ নেই, দুশো চুরানব্বইটা কেন্দ্রে প্রার্থী আমি। আগে বলেছিলেন যদি জানতাম এরা এত বড় চোর তাহলে এদের টিকিট দিতাম না, কিন্তু তারপরে কি হয়েছে প্রত্যেকটি মানুষের জানা। এখন বলছেন দুশো চুরানব্বইটি প্রার্থীর দিকে তাকিও না, তাকাও আমার দিকে, আমি আছি, জলে স্থলে অন্তরিক্ষে আমি আছি, আমি দীঘাতে জগন্নাথ দেবের সঙ্গে আছি, আমি নিউ টাউনে দেবী দুর্গার সঙ্গে আছি, আমি উত্তরবঙ্গে মহাকালের সঙ্গে আছি। এখন দেবতা ছাড়া আমাদেরও কোনো গতি নেই, তোমাদেরও কোনো গতি থাকবে না। তাহলে জন গণদেবতার কি হবে, কি করবেন আপনারা, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। এক অদ্ভুত রাজনৈতিক পরিস্থিতি তৈরি করেছেন পশ্চিমবঙ্গে। দু হাজার পাঁচ সাল অগাস্ট মাস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বিরোধী দলনেত্রী হঠাৎ পার্লামেন্টে ঢুকলেন, একগুচ্ছ কাগজ ছুঁড়ে ফেলেন স্পিকারের টেবিলের ওপরে, বললেন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম ঢুকে গেছে ভোটার লিস্টে, সিপিএম এভাবে নির্বাচনে ক্ষমতা দখল করছে, তাই যে কোনো মূল্যে এর অবস্থার পরিবর্তন করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে সেদিন খুব একটা বেশি কেউ দাঁড়াননি, চোখের জল ফেলে চলে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবার পর কৃষ্ণনগরের একটি জনসভায় ঘোষণা করে দিলেন অনুপ্রবেশ বলে কিছু নেই। অনুপ্রবেশ মানে কি? ওরাও তো বাঙালি, এরাও তো বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলায় স্বপ্ন দেখি, আমরা বাংলায় কবিতা লিখি, আমরা ভাষায় এক, ভালোবাসায় এক। তাই দিবে আর নিবে, মিলাবে মিলবে। ওরা ওপার থেকে এপারে আসবে, আমরা এপার থেকে ওপারে চলে যাব। কিন্তু ওপারে চলে যাবার পরিবর্তে তারা এখানে থেকে যাচ্ছে, ভোটার লিস্টে তাদের নাম ঢুকে যাচ্ছে। আর সেই ভোটার লিস্টের শুদ্ধিকরণের বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারী বাঁচাও যাত্রা তৈরি করছেন। তিনি আবার নতুন রূপে অবতীর্ণ হয়েছেন। আমরা এতদিন জানতাম আমাদের মুখ্যমন্ত্রী কবি, আমরা এতদিন জানতাম আমাদের মুখ্যমন্ত্রী তিনি গীতিকার, আমরা এতদিন জানতাম আমাদের মুখ্যমন্ত্রী তিনি সুরকার, আমরা এতদিন জানতাম আমাদের মুখ্যমন্ত্রী তিনি যে কোনো বিপরীত অবস্থান থেকে লড়াই করতে পারেন। আমরা জানতাম আমাদের মুখ্যমন্ত্রী খড়গপুরের রাত জেগে ঝড়ের সাইক্লোনের গতিমুখ পর্যন্ত পরিবর্তন করে দিতে পারেন। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী আইনজীবী আমাদের জানা ছিল না। এখন মুখ্যমন্ত্রী বলছেন আমি কালো কোট পরে সুপ্রিম কোর্টে চলে যাব। আপনারা সবাই দমদম বিমানবন্দরে গিয়ে তাকে ফুল নিয়ে অভিনন্দন জানিয়ে আসবেন। কারণ তিনি কেন যেতে চাইছেন সুপ্রিম কোর্টে? বাঁচাতে রোহিঙ্গাদের, বাঁচাতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের।